বলার চেষ্টা করছি। আল্লাহ তাআলা যেন আপনাদের বুঝবার তৌফিক দান করেন। আপনারা জানেন, অবগতিতে আছেন, এটা একটা জ্ঞানীর মজলিস, যেখান থেকে জ্ঞান অর্জন করা যায়, ইলম অর্জন করা যায়, বিদ্যা অর্জন করা যায়। পৃথিবীতে যত জায়গায় জ্ঞান অর্জন করা যায় তার মধ্যে এটা একটা মজলিস যেখানে জ্ঞান অর্জন করা যায়। কেন? এই মজলিসটা কোনো কাহিনী, গল্প, হাসি রহস্য, বানোয়াট কিচ্ছা বলার মজলিস নয়। এখানে শুধু কোরআন, হাদিস এবং সালাফদের বিশুদ্ধ বর্ণনার কথা বলা হবে, ঠিক না? তাহলে জ্ঞানের মজলিসের দিক থেকেও এটা একটা উত্তম মজলিস। তো এ মজলিসে যারা আসে, যারা জ্ঞান অর্জন করে, যারা জ্ঞান চর্চা করে, তাদের মর্যাদা অনেক বেশি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিশকাতুল মাসাবিহের 204 এবং 212 নম্বর হাদিসের মধ্যে বলেন, মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফিহি ইলমান সালাকাল্লাহু লাহু বিহি তরিকান মিন তুরুকিল জান্নাহ। কোন জায়গায় সাহালাল্লাহ এসেছে, কোন জায়গায় ইলাল জান্নাহ এসেছে। তার মানে যে ব্যক্তি জ্ঞান অর্জন করার জন্যে, ইলম অর্জন করার জন্যে, বিদ্যা অর্জন করার জন্যে, কোরআন জানার জন্যে, হাদিস জানার জন্যে কোনো জায়গায় যায়, কেন? আমি কোরআন জানবো, আমি হাদিস জানবো, আমি জ্ঞান অর্জন করব, এটা তার নিয়ত। তাহলে আল্লাহ তাআলা এর বিনিময়ে তার জান্নাতের পথকে সহজ, সঠিক, সরল করে দেয়। অর্থাৎ কেউ যদি চায় আমার জান্নাতের পথ সহজ হয়ে যাক, আমার জান্নাতের পথ সরল হয়ে যাক, আমার জান্নাতের পথ সঠিক হয়ে যাক, এটা যদি কেউ চায় তাহলে তাকে অবশ্যই জ্ঞান অর্জন যেখানে করা যায় ওই মজলিসে যেতে হবে, উপস্থিত হতে হবে। জ্ঞান অর্জন করার মর্যাদা এবং ফজিলত আরও এসেছে। দারিমির 271 নম্বর হাদিস, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি রাতের সামান্য একটু সময়, অল্প সময়, স্বল্প সময় জ্ঞান অর্জন করে, জ্ঞান চর্চা করে, সে সারা রাত ইবাদত করলে, সারা রাত কিয়াম করলে, সারা রাত তাহাজ্জুদ পড়লে আল্লাহ যে নেকি দিবেন, সামান্য সময় জ্ঞান অর্জন করলে তার চেয়ে বেশি নেকি আল্লাহ তাকে দিবেন। তার মানে জ্ঞান অর্জন করার মর্যাদা অনেক বেশি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, যে ব্যক্তি মসজিদে যায় জ্ঞান অর্জন করতে, কেন আমি জ্ঞান অর্জন করতে যাচ্ছি? এজন্য সালাফরা বলতেন মসজিদে দুটি উদ্দেশ্যে যেতে হয়, এক সলাত আদায় করতে, আরেকটি হচ্ছে জ্ঞান অর্জন করতে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়ে জ্ঞান অর্জন করার প্রাণ কেন্দ্র ছিল মসজিদ। মসজিদে জ্ঞান অর্জন করা যেত, কিন্তু আমাদের সময়ে অবস্থান নেই। এজন্য কেউ যদি মসজিদে জ্ঞান অর্জন করতে যায়, তাহলে একটা লোক যদি পরিপূর্ণ হজ করে আর আল্লাহ তাআলা যদি ওই হজ কবুল করে, তাহলে যে নেকি হবে আল্লাহ তাকে ওই নেকি দান করবেন। এমনকি মিশকাতের 220 নম্বর হাদিসের মধ্যে আরও এসেছে, মান খরাজা ফি তালাবিল ইলম ফাহুয়া ফি সাবিলিল্লাহ হাত্তা ইয়ারজা। যে ব্যক্তি জ্ঞান অর্জন করার জন্যে, ইলম অর্জন করার জন্যে, বিদ্যা অর্জন করার জন্যে, কোরআন জানার জন্যে, হাদিস জানার জন্যে বাড়ি থেকে বের হয়, বাড়ি থেকে বের হয় কেন? আমি জ্ঞান অর্জন করব, আমি ইলম অর্জন করব, আমি বিদ্যা অর্জন করব, এটাই নিয়ত। এই নিয়তে যদি বাড়ি থেকে বের হয়, তাহলে যতক্ষণ পর্যন্ত বাড়িতে ফিরে না যাবে ততক্ষণ তার আমলনামায় জিহাদ করার নেকি হতে থাকবে। আল্লাহর পথে জিহাদ করে, আল্লাহর পথে যুদ্ধ করে আপনি যে নেকি পেতেন, আল্লাহ ওই নেকি আপনাকে দান করবেন। তাবারানি মুজামুল কাবির 639 নম্বর হাদিস, 641 নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কোনো দিনই মজলিসে যায়, এরপরে সেখানে গিয়ে তিনটা কাজ করে। এক, তারা বসে। এজন্য বোঝা যায় ইলমের মজলিসের আদব হলো বসা। দুই, যারা মনোযোগ দিয়ে আলোচনা শোনে, কোরআন শোনে, হাদিস শোনে। মনোযোগ মানে বাদাম খায় না, বুট খায় না, কালাই খায় না, চা খায় না, পান খায় না, কথা বলে না, কারোর সাথে গল্প করে না, অমনোযোগী হয় এমন কোনো কাজ করে না। তারা মনোযোগের সাথে আলোচনা শোনে। তিন, বৈঠক শেষের দোয়া পাঠ করে তারপরে যায়। এই তিনটা কাজ যারা করে, আল্লাহ তাআলা বলেন কদ গফরাল্লাহু লাকুম যুনুবাকুম, তারা যত পাপ করেছে আমি আল্লাহ সব মাফ করে দিলাম।
পাপ করতে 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 যদি আসমান এবং জমিন ভরে যায়, আসমান এবং জমিনে পাপ রাখার মতো জায়গা নেই। এত পাপ করেছে, এত অন্যায় করেছে, এত গুনাহ করেছে, রাখার মতো জায়গা নেই। কেউ যদি সত্যিকারভাবে পরিষ্কার পরিচ্ছন্ন নিয়ত করে জ্ঞান অর্জন করার জন্যে ইলমের মজলিসে বসে, মনোযোগ দিয়ে কোরআন হাদিস শোনে, বৈঠক শেষে দোয়া পাঠ করে এরপরে যায়, তাহলে তাদের যত পাপ আছে আল্লাহ সবগুলোকে মাফ তো করেই দেয়। অবুদ্দিলাত সাইয়্যাতিকুম হাসানাত, এবং তাদের পাপকে আল্লাহ নেকিতে পরিণত করে দেয়। পাপ নেকি। তাহলে ইলমের মর্যাদা কত বেশি আপনাকে আমি বোঝাতে পারবো না। আল্লাহ তাআলা আপনাদের জন্য কত মর্যাদা রেখেছে। আলেমদের জন্য তো মর্যাদা আছেই, যারা জ্ঞান অর্জন করে আলেম হয়েছে, সত্যিকারের আলেম যারা, তাদের মর্যাদা এত বেশি। পূর্ণিমা রাতের মর্যাদা, পূর্ণিমা চাঁদের মর্যাদা যেমন বেশি হয়ে থাকে, ঠিক তাদের মর্যাদা তাই। এমনকি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন যে আমার মর্যাদা তোমাদের একজন সাধারণ ব্যক্তির উপরে যেরকম একটা ইবাদত গুজার সারা রাত সালাত আদায় করে, সারা জীবন দাউদ আলাইহিস সালামের মতো সিয়াম পালন করে, নফল সালাত আদায় করে, সারা রাত ফরজ ইবাদত তো করেই, নফলও করে, কিন্তু তার জ্ঞান নাই, এ হলো আবেদ। ওই আবেদের উপরে একটা আলেমের মর্যাদা তত বেশি, ঠিক তোমাদের সাধারণের উপরে আমি মুহাম্মদের মর্যাদা যত বেশি। তাহলে আলেমের মর্যাদা তো অনেক বেশি। আলেমের মর্যাদা মানে নিশ্চয়ই যারা আলেম তাদের জন্য আসমানে আসে যা, তাদের জন্য সমুদ্রে আসে যা, তাদের জন্য জমিনে আসে যা, তাদের জন্য গর্তে থাকা পিপীলিকা, তাদের জন্য সমুদ্রে থাকা মাছ পর্যন্ত আল্লাহর কাছে ক্ষমা চায়। আল্লাহকে বলে, আল্লাহ তুমি আলেমকে ক্ষমা করে দাও, আল্লাহ তুমি আলেমকে ক্ষমা করে দাও, আল্লাহ তুমি আলেমকে ক্ষমা করে দাও। আলেমকে যে ইলম অর্জন করে, আলেমকে যে জ্ঞান অর্জন করে, যে জ্ঞান অনুযায়ী আমল করে, সে হলো আলেম। যে আল্লাহকে ভয় করে জ্ঞান অনুযায়ী সে হলো আলেম। কিন্তু যে জ্ঞান অর্জন করে আল্লাহকে ভয় করে না, আল্লাহর কথা মতো চলে না, ইলম অনুযায়ী আমল করে না, সে আলেম নয়, সে আলেম নামের কলঙ্ক। এজন্য আপনাকে সত্যিকারের জ্ঞান অর্জন করতে হবে। তাই ইলমের মর্যাদা অনেক অনেক বেশি। মিশকাতের 225 নম্বরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জ্ঞান অর্জন করার ক্ষেত্রে একটা সাবধান বাণী উল্লেখ করে দিয়েছেন।
একটা উদাহরণ তিনি উল্লেখ করে দিয়েছেন, একটা দৃষ্টান্ত তিনি উল্লেখ করে দিয়েছেন, একটা সতর্কবাণী তিনি উল্লেখ করে দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান তালাবাল ইলমা লিয়ুজারিয়া বিহিল উলামা আও লিউমারিয়া বিহি সুফাহা আও ইয়াসরিফা বিহি উজুহান নাস আদখালাহুল্লাহুন নার। যে ব্যক্তি জ্ঞান অর্জন করে আলেমদের উপরে গৌরব করার জন্যে, আমি কেন জ্ঞান অর্জন করলাম? আমি আলেমদের উপরে গৌরব করব, মানুষ যেন বোঝে আমি অনেক বড়, মানুষ যেন বোঝে আমি অনেক দামি, মানুষ যেন বোঝে আমি ভালো আলেম, মানুষ যেন বোঝে আমি উত্তম আলেম। তো আলেমদের উপরে গৌরব করার জন্য যে ব্যক্তি জ্ঞান অর্জন করে। দুই, যে ব্যক্তি বাহাস করার জন্য জ্ঞান অর্জন করে, যে ব্যক্তি তর্ক করার জন্য জ্ঞান অর্জন করে, যে ব্যক্তি বিতর্ক করার জন্য জ্ঞান অর্জন করে। তিন, যে ব্যক্তি মানুষকে নিজের দিকে আকৃষ্ট করার জন্য জ্ঞান অর্জন করে, মানুষ যেন আমার দিকে আকৃষ্ট হয়, মানুষ যেন আমার দিকে আকৃষ্ট হয়, মানুষ যেন আমাকেই মেনে নেয়, এজন্য জ্ঞান অর্জন করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আদখালাহুল্লাহুন নার, আল্লাহ তাকে জাহান্নামে নিক্ষেপ করবে। কোথায় নিক্ষেপ করবেন? জাহান্নামে। এখানে আমি কোনো ব্যাখ্যা করিনি, এখানে আমি আমার মন্তব্য দেইনি, এখানে আমি সরল অনুবাদ করেছি। আল্লাহর নবী বলেছেন, যে ব্যক্তি কারো উপরে, কোনো আলেমের উপরে বরত্ব দেখাবার জন্য জ্ঞান অর্জন করে, যে ব্যক্তি তর্ক বিতর্ক করার জন্য জ্ঞান অর্জন করে, যে ব্যক্তি মানুষকে নিজের দিকে আকৃষ্ট করার জন্য জ্ঞান অর্জন করে, আদখালাহুল্লাহুন নার, আল্লাহ তাকে জাহান্নামে নিক্ষেপ করবেন। তাহলে কারো উপরে বরত্ব করার জন্য জ্ঞান অর্জন করা যায় না, বাহাস বিতর্ক করার জন্য জ্ঞান অর্জন করা যায় না, মানুষকে নিজের দিকে আকৃষ্ট করার জন্য জ্ঞান অর্জন করা যায় না। কেন জ্ঞান অর্জন করবে? আল্লাহকে সন্তুষ্ট করার জন্য জ্ঞান অর্জন করবে। কেন জ্ঞান অর্জন করবে? আমার ভিতরে যে মূর্খতা আছে, আমার ভিতরে যে জাহালত আছে, এই মূর্খতা দূর করার জন্য প্রত্যেকেই তার মূর্খতা দূর করার জন্য জ্ঞান অর্জন করবে। কেন জ্ঞান অর্জন করবে? আমল করার জন্য জ্ঞান অর্জন করবে। সে যদি না জানে তাহলে কিভাবে আমল করবে? তাই তাকে জানতে হবে সে কেন জ্ঞান অর্জন করবে। এ কারণে জ্ঞান অর্জন করবে, মানুষকে দাওয়াত দিবে। তার যদি জ্ঞান না থাকে তাহলে মানুষকে কিভাবে দাওয়াত দিবে? এজন্য জ্ঞান অর্জন করতে হয়। এজন্য আমি বলছি, পৃথিবীতে সবচেয়ে দামি, সবচেয়ে সম্মানিত, সবচেয়ে জরুরি বিষয় হলো জ্ঞান। আর যারা জ্ঞান চর্চা করে, জ্ঞান অনুযায়ী আমল করে, তারা হচ্ছে পৃথিবীর ভিতরে সবচেয়ে দামি মানুষে পরিণত হয়ে যায়। এজন্য জ্ঞান অর্জন করতে হবে।
আর অবশ্যই সেটা কোরআনের জ্ঞান হতে হবে, অবশ্যই সেটা হাদিসের জ্ঞান হতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জ্ঞান অর্জন করার, জ্ঞান বুঝার, কোরআন এবং সুন্নাহ অনুসরণ করার তৌফিক দান করুন। আপনারা বলেন আমিন। আমি আমার আলোচনার শুরুতে সালাফদের একটা বাণী দিয়ে কথা বলার ইচ্ছা পোষণ করছি। ইব্রাহিম ইবনে আদহাম রহিমাহুল্লাহ তিনি বলেন, এই বাণীটা আমার পছন্দের একটা বাণী। সালাফরা এটাকে বলতেন মণিমুক্তা। যতগুলো মণিমুক্তা আছে কেতাবের মধ্যে, তার মধ্যে এটি একটা মণিমুক্তা। কেন এই মণিমুক্তা এত সুন্দর, এই মণিমুক্তা এত ভালো? এজন্যই সালাফ তিনি বলতেন, ইব্রাহিম ইবনে আদহাম রহিমাহুল্লাহ তিনি এক জায়গায় রয়েছেন, একটা লোক দূর থেকে আসলেন, এরপরে তাকে জিজ্ঞেস করলেন, ইব্রাহিম ইবনে আদহাম জি, আপনি কি আমাকে একটা কথা বলতে পারবেন? আচ্ছা বলো, কি কথা? যে আল্লাহ তো নিজে বলেছেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। বলেন এই আল্লাহ? আল্লাহ কিন্তু বলেছেন আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব, এ কথা আল্লাহ বলেছেন। কিন্তু আমি আল্লাহকে ডাকি, আল্লাহ এটা দাও, আল্লাহ এটার প্রয়োজন, আল্লাহ এটা লাগবে, কিন্তু আশ্চর্যের বিষয় হলো আমি আল্লাহর কাছে চাই, কিন্তু আল্লাহ আমাকে দেয় না। কেন? কি কারণে দেয় না? কি করেছি আমি? তখন ইব্রাহিম ইবনে আদহাম রাহিমাহুল্লাহ বললেন, আমি কোরআন এবং হাদিস গবেষণা করে যতটুকু বুঝেছি জেনেছি তা হলো, কেউ যদি পাঁচটা অপরাধ করে তাহলে আল্লাহ তার ডাকে সাড়া দেয় না। অপরাধ আরো আছে, হারাম খাদ্য খেলে তার ইবাদত দোয়া কবুল হয় না, এটাও অপরাধ। কিন্তু জরুরি কিছু অপরাধ আছে। তখন ইব্রাহিম ইবনে আদহাম রাহিমাহুল্লাহ বললেন, এক, আরাফতুমুল্লাহ তুআদ্দু হাক্কাহু, তোমরা আল্লাহর পরিচয় পেয়েছো, আল্লাহর পরিচয় জানো, আল্লাহর অস্তিত্ব জানো। আচ্ছা আপনারা বলেন তো, আল্লাহর পরিচয় জানেন না জানেন না? জানেন। কেন? আল্লাহর অস্তিত্ব আছে, এটা তো জানেন না? কি ওই অন্য আকীদার লোকেদের মতো যে আল্লাহর অস্তিত্ব নাই, আল্লাহ নিরাকার? আল্লাহর হাত আছে, আল্লাহর পা আছে, আল্লাহর চেহারা ওয়াজ আছে, আল্লাহ কথা বলেন, আল্লাহ শোনেন, আল্লাহ খুশি হন, আল্লাহ রাগান্বিত হন। জান্নাতের সবচেয়ে বড় নিয়ামত হচ্ছে আল্লাহকে দেখা, তাই না? এর মতো সুখকর, এর মতো শান্তিকর আর কিছু নেই। আপনি জান্নাতে যত নিয়ামত পাবেন তত সুখ নয়, তত শান্তি নয়, আল্লাহকে দেখা যত শান্তি। আল্লাহকে দেখলে আপনার কলিজা ভরে যাবে। আপনি কত বছর যে তাকিয়ে থাকবেন, এত সুন্দর আমাদের দয়াময় আল্লাহ, আপনি দেখতে থাকবেন, দেখতে থাকবেন, এত মজার নিয়ামত জান্নাতের মধ্যে নেই। আল্লাহকে দেখা যাবে, তার মানে বোঝা যায় সবচেয়ে বড় নিয়ামত হচ্ছে আল্লাহকে দেখা। তো আল্লাহর যদি অস্তিত্ব না থাকে দেখবে কি? তো প্রমাণিত হলো আল্লাহর অস্তিত্ব আছে, আল্লাহর অস্তিত্ব আছে, আল্লাহকে দেখা যাবে, আল্লাহর অস্তিত্ব আছে। তোমরা এ কথা স্বীকার করো ঠিকই, কিন্তু আল্লাহর হক আদায় করো না।